পুষ্পা-২ এর জন্য হল পাচ্ছে না খাদান, ক্ষুব্ধ দেব। ১৮ তারিখ প্রকাশিত হয়েছে খাদানের টিজার শো। সঙ্গে সঙ্গে উদ্বেলিত দেব ভক্তের দল, কিন্তু সমস্যা হয়ে যাচ্ছে হল পাওয়া নিয়ে। পুষ্পা-২ এর নাম না করে দেব জানিয়েছেন, অন্য ভাষার ছবির জন্য খাদান হল পাচ্ছে না। সোশ্যাল মিডিয়ায় দেব একটি পোস্ট করে লিখেছিলেন, এখনও খাদানের অগ্রিম বুকিং শুরু করা যায়নি বলে আমি আমার দর্শকদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। দেব আরও লিখেছেন, দয়া করে বিশ্বাস করুন, আমি খাদানের শো পাওয়ার জন্য লড়াই করছি, লড়াই করছি অ্যাডভান্স বুকিং পরিষেবা খুলে দেওয়ার জন্য। অন্য ভাষার ছবির মধ্যে এখন সবচেয়ে দাপট দেখাচ্ছে যে ছবিটি, সেটি হলো আল্লু অর্জুনের পুষ্পা। ছবিটি ইতিমধ্যেই হাজার কোটি লক্ষ্যমাত্রা ছুঁয়েছে। দলে দলে মানুষ ভিড় করে দেখতে আসছে এই ছবি। দেব কি তবে ইঙ্গিত করছেন পুষ্পা-২কেই? দেব অবশ্য কেবল অন্য ভাষার ছবির কথা বলেছেন, তবে তিনি কোনো ছবির নাম উল্লেখ করেননি। দীর্ঘদিন ধরেই খাদানের প্রচার সেরেছেন দেব। তবে শেষ মুহূর্তে দেবের বহু প্রতীক্ষিত এই ছবি নিয়ে দুঃসংবাদে একটু হতাশ হয়েছেন অনুরাগীরা। তবে তারা জানিয়েছেন, তারা অপেক্ষা করতে রাজি। Bureau report, Durnibar Bangla news.